স্কুল চলাকালীন স্কুলের মধ্যে এক ছাত্রকে সাপে কাটে, অথচ গুরুত্ব দেয়নি শিক্ষকরা। হাসপাতালে নিয়ে যেতে বিলম্ব হওয়ায় মৃত্যু হলো স্কুল ছাত্রের। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউটের ঘটনা। জানা গিয়েছে, মৃত ছাত্রের নাম ইন্দ্রজিৎ মাঝি, কোশিগ্রামে পশ্চিম পাড়ায় বাড়ি। স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়তো সে। স্থানীয় সূত্রে খবর, গত মঙ্গলবার স্কুলে তৃতীয় ক্লাসের পর জল খেতে যায় ইন্দ্রজিৎ। তখনই ঘাসের আড়াল থেকে কিছু একটা কামড় বসায় তার পায়ে। ঘটনার পরেও ক্লাস করে ইন্দ্রজিৎ। ছুটির পর বাড়িতে যায়ও সে। পরিবার সূত্রে খবর, বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করে। বিকেল চারটে নাগাদ গ্রামে টিউশন পড়তে চলে যায় সে, কিন্তু টিউশন পড়তে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। গৃহ শিক্ষক তখন তাকে বাড়িতে দিয়ে চলে যান। পরিবারের লোকজন জানিয়েছেন, বাড়িতে ফেরার পর থেকেই আর কথা বলতে পারছিল না ইন্দ্রজিৎ। বাড়ির লোকজন মাথায় জল ঢালেন, চোখে মুখে জল দিয়েও হুঁশ ফেরেনি তার। মঙ্গলবার বিকেলে ইন্দ্রজিৎকে কাটোয়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটির ময়না তদন্ত করানো হয়। এই ঘটনার পর বৃহস্পতিবার স্কুল খুললে বিদ্যালয় চত্বরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন মৃতের আত্মীয় পরিজন থেকে শুরু করে গ্রামবাসীরা। ভাঙচুর চালানো হয় স্কুলে। পাশাপাশি কাটোয়া বোলপুর রাস্তা অবরোধ করা হয় এবং প্রধান শিক্ষককেও ঘেরাও করে রাখা হয় বলে জানা গিয়েছে। ওই ছাত্রের পরিবারের অভিযোগ, ছাত্র তার পায়ে সাপের কামড় কথা প্রধান শিক্ষককে জানালেও তিনি কোনো রকম গুরুত্ব দিতে চাননি, যার কারণে ওই ছাত্রের সময় মতো চিকিৎসা নেওয়ায় মৃত্যু ঘটেছে। যদিও স্কুলের প্রধান শিক্ষক পূর্ণেন্দু বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, ওই ছাত্রকে যে স্কুলে সাপে কামড়েছিল তা স্কুলের শিক্ষকরা কেউই জানতেন না। পরবর্তীতে পরিবারের অভিযোগের ভিত্তিতে এরপর প্রধান শিক্ষককে আটক করে নিয়ে যায় পুলিশ কাটোয়া থানা।
সবার সঙ্গে কথা বলে এসেছি, ঠিক আছে? যেটা আপনাদের, যেটা আমি যেটা শুনলাম আপনাদের এই।
স্কুলে এসেছিলো। স্কুলে এসে এমনিতে প্রতিদিন ভাত খায় না, তো স্কুলে কামড়ে দিয়েছে খেলা করতে করতে, সাপে কামড়ে দিয়েছে। দিয়ে বলেছে মাস্টারকে দেখেছে, বলছে ছিঁড়ে খুঁড়ে গিয়েছে, দিয়ে বরফ লাগিয়ে দিয়েছে, বরফ লাগিয়ে দিয়েছে, দিয়ে কিছু হয় নাই। ও জ্বালাটা আর বুঝতে পারে নাই, জ্বালা সবাই ঠিক হয়ে যায়। ও টিফিনে এমনিতে স্কুলে ভাত খায় না, বাড়িতে ভাত খায়, বাড়িতে ভাত খেয়েছে, ভাত খেয়ে টিভি দেখেছে, মোবাইল দেখে। সে তোমার বাড়ি বাড়িতে গেলে তোমার পৌনে পৌনে দুটোর সময় ইয়ে হয়, দুটো টিফিন টিফিনে দিয়েছে। তারপরে ভাত খেয়েছে, একসঙ্গে ভাত খেলাম, টিভি দেখেছে, মোবাইল ইয়ে করেছে। তারপরে তারপরে বাড়িতে চাল ভাজা মুড়ি ভেজেছে, তখন একটা ভাত ছিল, মুড়ি খেয়েছে। দিয়ে পিলাফট গিয়েছিলো চারটের সময়, পিলাফট পিলাফট গিয়েছে, পিলাফট গিয়ে তখন বলছে মাস্টার আমার ঘুরছে। দিয়ে সে তাড়াতাড়ি এসে মাস্টার ও একটা ছেলে দিয়ে তাড়াতাড়ি বাড়ি দিয়ে যায়।
তাই বাড়ি এসে জল ঢালি, জল ঢেলে তারপরে কাটা নিয়ে আসছি। হ্যাঁ, হাসপাতাল গাড়ি গাড়ি নিয়ে যেতে।
এখন কি চাইছেন আপনারা? স্কুলে এসেছেন?
শাস্তি, চরম শাস্তি চাই, চরম শাস্তি।
শাস্তি চাই হেডমাস্টার।
আমরা সারাদিন স্কুলে আছি, দশটা থেকে চারটে পর্যন্ত স্কুল, এতগুলো ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী। আমরা বাড়ি গেলাম, সন্ধ্যের পরে হঠাৎ করে ফোন পেলাম যে একটি ছেলে নাকি হসপিটালে হসপিটালাইজড এবং মারা গেছে। বললাম কোন ছেলে, কোন ক্লাস? বলে ক্লাস ফাইভে পড়ে। কী হয়েছে? তারপরে আমি শিক্ষকদের ফোন করি, নন টিচিংদের একে একে ফোন করি যে কী ব্যাপার, গ্রামের যারা শিক্ষক আছেন তাদের ফোন করি যে কী বিষয়। তা বলে এরকম একটা ছেলে, তারা বলছে নাকি যে ছেলেটিকে কিছু কামড়েছে এবং স্কুলে কামড়েছে। কারণ স্কুলে কামড়ালো কেউ জানতে পারলো না, আমরা কেউ জানতে পারলাম না। স্কুলে এত ছাত্রছাত্রী, এত শিক্ষক শিক্ষিকা, আমার স্কুলের প্রেসিডেন্ট আমার কাছে বসে, আমরা কেউ একবার জানতে পারলাম না যে ছেলেটার কি হলো। তারপরে ছেলেটা মারা গেল। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, আমার এক্সপ্লেন করার মতো অবস্থা আমি নেই।